আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে যারা গুগল অ্যাডসেন্স হাতে পাননি, চিন্তার কারণে অ্যাড্রেস ঠিকমতো দিলে এবং মোবাইল নাম্বার, পোস্ট কোড এগুলো ঠিকমতো থাকলে আপনি আপনার অ্যাডসেন্স পেয়ে যাবেন। অ্যাডসেন্স মানুষের জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য একটা সোনার হরিণের মতো। আমি যেটা পেয়েছি, এটা এই পিনটা কিভাবে সেট আপ করবেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। সিম্পলি আপনারা যে কোনো ব্রাউজার থেকে অ্যাডসেন্স লিখলে প্রথমে যে অপশনটা আসবে এখানে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাডসেন্স পাবেন। অ্যাডসেন্সে গিয়ে আপনাদের মূল অ্যাডসেন্সে দেখবেন ডান পাশে অ্যাকশন রয়েছে, ওখানে ক্লিক করলে অথবা এই পাশের অপশন থেকেও আপনি ঢুকতে পারবেন। এরপরে এরপর আপনাদের সিক্স ডিজিটের যে পিনটা রয়েছে, এই পিনটা আপনাদেরকে এখানে লিখতে হবে। এখানে আমরা আমাদের পিনটা লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পরে এটা সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সাবমিট নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন এই যে আমার পিন, এই পিনটা ওখানে দিয়ে দিলেই মোটামুটি সাবমিট হয়ে যাবে। আর এটা দেখতে ঠিক এরকমই, ওই যে পিনটা, এই যে এই পিনটা আমরা এখন এখানে এন্ট্রি করব। এই জায়গাতে আপনার পিনটা এন্ট্রি করে নিচে আপনি সাবমিট দিয়ে দিলে হবে। আমরা দিয়ে দিলাম সাবমিট, ব্যাস কমপ্লিট। এরপরেও যে ইস্যুটা দেখাচ্ছে ওটা থাকবে না, একটু রিলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা চলে যাবে। ব্যাস এই যে ভেরিফাই কমপ্লিট হয়ে গেল, আপনার অ্যাডসেন্স রেডি হয়ে গেল। আপনি একই গুগল অ্যাডসেন্স আপনি একাধিক ইউটিউবে ব্যবহার করতে পারবেন। মূলত প্রথমে এটা আসাটা একটু বিড়ম্বনায় পড়তে হয়, কিন্তু ঠিকানা সঠিকভাবে দিলে মনে হয় না যে এটা সমস্যা হবে। সাত থেকে পনেরো দিনের মধ্যে চলে আসে।